আচ্ছা দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, ওরে oh my god, oh my god, এই ভাই এটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ভাই ব্যথা পাইছো? এ ভাই মারো না, আরে ভাই মারা। আচ্ছা তোমরা তো সবাই এক নাকি, তোমরা মারামারি করো কা? আচ্ছা আচ্ছা যাক যাক। তো ভাই আসলে দোষটা মূলত দেখেন আমারই, কারণ আমি যদি ওনাদেরকে না ডাক দিতাম তাহলে কিন্তু উনি এভাবে ব্রেকও করতো না, আর এভাবে কিন্তু একটা অ্যাক্সিডেন্টও হইতো না। তো ভাই তুমি কি ব্যথা পাইছো?
না।
তুমি ব্যথা পাইছো? আচ্ছা উনি ব্যথা পায় না। আচ্ছা ভাই তুমি ব্যথা পাইছো?
আমি এখানে।
কোন ব্যথা পাইছো?
এখানে।
এখানে বেশি পাইছো?
না না, আমার আসলে
হালকা পাইছো, হালকা ব্যথা পাইছো। আমি শুধু তোমাদেরকে একটু কথা জিজ্ঞাসা করবো, ঠিক আছে? আচ্ছা সাইকেলগুলো এক সাইডে দাঁড়া করো। আচ্ছা ওটা সোজা করা যাবো ভাইয়া।
তোর আব্বার কাছে তো গেল তখন তাই
ওরা
কি অত সাইকেল ভাঙি মা।
শোনো শোনো ভাইয়া শোনো, এদিকে আও। আচ্ছা তোমরা বন্ধু না?
এই দেখেন এটা বিয়া করে বলছি
আচ্ছা এটা ব্যয়া করে লাইছে। আচ্ছা এটা সোজা করা যাবে, এটা হলে সমস্যা নাই। আচ্ছা শোনো, তোমরা তো সবাই বন্ধু। আচ্ছা ভাইয়া এদিকে আসো, <laughs> তুমি তো হাসতেছো। আচ্ছা তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান। আচ্ছা তোমার নাম কি ভাইয়া?
আর মানুষের
আরমান হোসেন, অনেক সুন্দর নাম। তোমার নাম কি?
এমডি সিয়াম।
হ্যাঁ এমডি সিয়াম। আচ্ছা তোমরা এক সাইডে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা তোমরা কি করো সবাই?
আমরা
স্টুডেন্ট।
হ্যাঁ স্টুডেন্ট, তোমরা পড়ালেখা করো না?
স্টুডেন্ট।
জি।
আচ্ছা তোমরা যে এখানে ঘুরতে আসছো, এটা তোমাদের এলাকা?
জি।
তোমাদের বাড়ি কোন জায়গায় এখানে?
চম্পক।
চম্পকনগর বাজারে। ও আচ্ছা বুঝতে পারছি। তোমাদের তো আব্বু আম্মু সবাই ভালো আছে না? সবার আব্বু আম্মু আছে তো নাকি? আচ্ছা তো তোমরা মনে কিছু নিছো যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে? আচ্ছা তোমরা যে খালি হাসতাছ।
আঙ্কেল এই একদম পাগল, এই
হ্যাঁ কোনটা পাগল? শোনো তোমার, আচ্ছা ওনার নাম কি সিয়ামনি বলছিল তা?
না, পাশা।
হ্যাঁ পাশা, অন্য একটা নাম বলছো তুমি প্রথমে।
পাশা। না, আমার নাম পাশা ডাকেন।
দুইটা নাম এক।
ও আচ্ছা পাশা। আচ্ছা পাশা ভাই তুমি এত হাসো কেন বলো? মানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই কারণে? এই যে
মানে কোন দুর্ঘটনা হলে আমার আশা দুই কারণে।
এই যে
মানুষের দুর্ঘটনা ঘটলে মানুষ কান্দে, আর তুমি যে হাসতেছ। আর এই দেখেন, আচ্ছা আচ্ছা ব্রেক করছে কে? এই যে ব্রেক করছে কে? আচ্ছা
এ করছে এর মানে সাইকেলে ব্রেক
আচ্ছা ব্রেক করছে কে? তুমি না?
এই যে কোন গেছে
ব্রেক আমি জোরে ধরছি তো সেই কারণে উল্টে দিব।
আচ্ছা আচ্ছা এই মারামারি করে না।
তুই আর ইয়ে কিছু নষ্ট দিয়ে দাও।
আচ্ছা শোনো শোনো, এই টাইট হয়ে যাবে, সমস্যা নাই।
জোরে চালাইতাম
আচ্ছা ভাইয়া, এই ভাইয়া কিছু করিও না ভাইয়া।
না, মাথা গরম মেম্বারের পাই।
ও মেম্বার ভাই, বাবা মেম্বার কি ভালো আছে নিয়ন?
আরে
আছে।
মানুষ সার্কেল কি করছিস? সার্কেল তো দিয়ে
তুই না আর বাথরুম দাগিয়ে আনছিস।
আচ্ছা ভাই,
বাচ্চা লাগে যদি তুই
ওরে তুই এটা খাইছিলি জোরে বাইরে দিচ্ছিস।
আচ্ছা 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 মনে করো
ও না স্যার বল সমস্যা যায় তোর আব্বার আই লাগামু, তোর আমারে লাগামু।
কি আব্বারও লাগাইবা আম্মারও লাগাইবা?
হ্যাঁ তোর আব্বা বাইতে সেদিন নে বিদেশ তুমি।
বিদেশ তো নেই যে।
হ্যাঁ কুত্তা স্যার মতো দেখবো গুলি।
আশা গেলে তো সমস্যা।
আচ্ছা কইও না, ঠিক আছে? এখন তুমি তো হেয়ার ফ্রেন্ড, বন্ধু নাকি?
জি হ্যাঁ।
তোমার ভালো খারাপ তুমি দেখবা, তোমার ভালো খারাপ আবার তুমি দেখবা, ঠিক আছে?
আরে এই কি দে এই কি দে এর কাছে বুঝে নে।
এক, তোমরা সবাই এক, ঠিক আছে? তোমরা ছোট থাকতে যদি একসাথে না মিলেমিশা করো, তোমরা বড় হইলে তো আরো আগে মিশবে না।
এই জান এর কাছে যে সান্ডা বুটি বলে এই আর সান্ডা বুটি যাই দিছি, এর কাছে দিবে এই আর দে না।
আম্মা কি তুমি দাও না কা?
এই কি দে এই আর আসার গুড়া এই প্রথম থেকে গুড়া আসার খাই না, আর কইতে সাই খাইছি। এবারে দিবে লাগে যে নমন দেয় না কথা তুই যা ওটা অন কইছি তো 10 ইয়া লস না গেলি এই কথা কই আর দে না।
খোড়া দিছে?
হ্যাঁ যার গে এত এত রাজা না বুট খাবাইছি,
কি খাবাই খোড়া দিছে? কি খায়? তুমি কি খাওয়াইছো?
আর কিছু খাবাম
তুমি হ্যাঁ খাওয়াও, আর তুমি আর কিছু খাওয়াও না?
না।
তুমি কিচ্ছু খাওয়াও না? তো খাওয়াই খোড়া দিও না, খাওয়াই যদি খোড়া দাও, ঠিক আছে, তাহলে কিন্তু এই খাওয়ার দাম নাই। দে
এই যা তুই হইছে কি লো বাড়ি গেছে না রং টং সব লাগাই দিছি। এই
ভাই আই কিয়া কয়া বুঝলি, মানে এতারা তো জিদ, মানে এর কোনো জাল হনো মিশে না। সাইকেলের লাত্তি মারলো, ওরে মারলো, মানে এর কোনো জালই যায় না।
আর তোর মান কাছে আজকে বিশাল লই যামু
এরকম বন্ধু বান্ধব আমি মনে করি কারো না তাওয়ানো দরকার। আচ্ছা তোর বন্ধু দরকার আছে এরকম আরেকটা তোর। আচ্ছা হোনা হোনা, তোর এরকম না বন্ধুর আর দরকার আছে নি?
না
দরকার নাই। আচ্ছা তোমার দরকার আছে নি?
ওয়াল্লাহ আসার তো যদি আল্লাহ দোয়া কিছু অত দোষ হবে।
ভুল করি তুই এটা আসো।
আচ্ছা বলগরি কুষ্টি গিয়ে তোর তোর আজ মার হাসে সাইজ তুই বুঝা আমাদের ইনি মার কেন হিন্দি মারু তোর মার সামনে মার মাঝে।
আচ্ছা আচ্ছা যা,
আচ্ছা যাও, যা গাড়ি টান দাও, যে কত জোরে টান দিতে পারো, যাও যাও টান দাও।
আমার একটা অনেক জোরে চলে তো তাই।
আচ্ছা তুমিও টান দাও, টান দিয়ে আবার মারি দিও দি, ওই যে গেছি। আচ্ছা যাও ভাই। আচ্ছা দাঁড়াও, তোমার কথা বলতো কথা ছিল।